মাস ক্লাস করেছেন, কেমন লেগেছে আপনার কাছে, এ বিষয়ে সংক্ষেপে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমি চতুর্থ ব্যাচের ছাত্র সাঈদ আহমদ। আমার বাড়ি গাজীপুর, আমি থাকি ঢাকা যাত্রাবাড়ি। আমি খেদমতে আছি জামিয়া দারুল আমান সাভার, হাদিসের খেদমত করি, সিনিয়র মুহাদ্দিস হিসাবে আছি। হযরত, আপনি আসলে বিষয়টা হলো, যেহেতু সংক্ষিপ্ত 2 মিনিটে কথা বলবো। আমার এই বিষয়ে কোনো আগ্রহ ছিল না, বা যারা এই কাজ করে তাদের প্রতি আমার ঘৃণা ছিল, এরা মনে হয় ভালো লোক না, এরা কি মন্ত্রতন্ত্র পড়ে। কোরআন হাদিসের মাধ্যমে যে কাজটা করা যায়, কোরআন হাদিসের শুধু আয়াত পড়ে কোনো মানে মন্ত্রতন্ত্র না পড়ে জিন হাজির করা যায়, এই বিষয়ে আমার স্বচ্ছতা ছিল না। এই কোর্স করার পরে আল্লাহর রহমতে স্বচ্ছতা আসছে এবং উস্তাদজি যেসব বিষয় যে ফ্রি ক্লাসের মধ্যে বলছিলেন, এসব বিষয় শোনার পরে আমার আগ্রহ আরও বাড়ে। তো এখন উস্তাদজি ফ্রি ক্লাসের মধ্যে যা বলছিলেন আলহামদুলিল্লাহ সবগুলো এখানে পেয়েছি, এর থেকে বেশি বলার কিছু নেই। আলহামদুলিল্লাহ সবগুলোই পেয়েছি, আরও বেশি পেয়েছি। আলহামদুলিল্লাহ এই কাজের প্রতি আমার আগ্রহ বাড়ছে। যদিও প্রফেশনাল করার কাজ ইচ্ছা নাই, তারপরও যদি আল্লাহ পাক যদি আমার কাছে কোনো ছাত্ররা, আমার শাগরিদ অথবা আমার আশেপাশে কেউ যদি আক্রান্ত হয়, তাদের চিকিৎসা করার চেষ্টা করব, ফ্রি করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাকে সহি সালামতে রাখেন। এবং আমার আরেকটা ভয় ছিল, যারা এই কাজ করে তাদের পরিবারের না কারো কোনো সমস্যা হয়, কিন্তু এই কোর্স করার মাধ্যমে আমি বুঝতে পারলাম যে না, আসলে যদি এটা স্বচ্ছতার সাথে করা যায় এবং কোরআন হাদিস আলোকে করা যায়, উস্তাদ যেভাবে বলছেন সেভাবে করা যায়, তাহলে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনাই নাই। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।